আমৃত্যু ভালোবাসি তোকে, সিজন ৩, পার্ট ৪। লেখিকা মিস মিতু। সন্ধ্যায় প্ল্যান হল বারবিকিউ খাবে। হোটেলের বাগানে বারবিকিউ পার্টি চলছে। আবির তানভীর গ্রিলের কাছে দাঁড়িয়ে রোদে পোড়া মুরগির টুকরো উল্টাচ্ছে। বাচ্চারা দৌড়াচ্ছে, হাসছে, খুনসুটি করছে। মেঘ আর বন্যা কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। মোজাম্মেল খান আর আলী আহমেদ খান চেয়ারে বসে হাসি মুখে বলছে, এই দৃশ্যের জন্যই তো এত পরিশ্রম করেছি, এত সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য। আবির মেঘ তাকিয়ে আছে, পরিবারই মুহূর্তগুলো উপভোগ করছে। সবাই অনেক আনন্দ করছে। আবির মেঘের হাত ধরে বলল, ভালোবাসা মানে একসাথে থাকা, আর আজকের এই দিন আমাদের সেই ভালোবাসার প্রমাণ। চারপাশে হাসি, আনন্দ, ভালোবাসার গন্ধ। রাতের আকাশে তারা জ্বলছে, তাদের ওপর দিয়ে হাওয়া বয়ে যাচ্ছে। আকাশের নিচে পাহাড় আর লেকের মাঝে মেঘ আবিরের ভালোবাসার রং ছড়াচ্ছে। রাঙামাটির শেষ সকাল। লেকের পাড়ে নীল কুয়াশা ভেসে বেড়াচ্ছে, পাহাড়ের গায়ে রোদ খেলে যাচ্ছে। হোটেলের বারান্দায় দাঁড়িয়ে মেঘ হালকা হাওয়ায় চুল উড়িয়ে দিচ্ছে, হাতে কফির কাপ, চোখে প্রশান্তি। আবির পেছন থেকে এসে মেঘের কোমর জড়িয়ে ধরল। মেঘের কাঁধে আবির খুঁতনি রাখল। হঠাৎ ছোঁয়ায় মেঘ হালকা কেঁপে উঠল। আবির মুচকি হেসে মেঘকে নিজের দিকে ঘুরিয়ে কানের পাশে চুলগুলো গুজে দিল, আর সাথে ছিল সদ্য ফোটা সাদা গোপাল, যার গন্ধে তাদের ভালোবাসা ছোট মুহূর্তগুলো গোলাপের সৌরভে ভরে উঠেছে। আবির মেঘকে ডেকে বলল, কাদম্বিনী? মেঘ প্রতিউত্তরে হুম বলল। আমাদের বিয়ে এত বছর হয়ে গেছে, তবু আমার স্পর্শে সেই আগের মতো কেঁপে ওঠো। মেঘ বলল, তোমার স্পর্শ, তোমার মধ্যে আমি প্রতিদিন নতুন করে প্রেম পড়ি, নতুন করে ভালোবাসি, যেটা শেষ হওয়ার নয়। দুজন একসাথে প্রকৃতি উপভোগ করতে লাগল। তাদের মধ্যে আরও কিছু সময় কথোপকথন চলল। আবির, মনে হচ্ছে এই রঙিন সকালটা তোমার চোখে ধরা দিয়েছে। মেঘ মৃদু হেসে বলল, কিছুদিন যদি এখানেই থেকে যেতাম, প্রতিদিন এভাবে পাশে থাকতাম, প্রাকৃতির সাথে মিশে যেতাম। আবির মুগ্ধ হয়ে তাকাল। প্রকৃতি সুন্দর, কিন্তু তুমি তার থেকেও বেশি রঙিন মেঘ। মেঘ লজ্জায় চোখ নামিয়ে নিল। আবির ওর চুলের গোড়া থেকে নরম করে এক চুমু খেল। হাওয়া আরও মিষ্টি হয়ে উঠল। হঠাৎ করে আহিয়া, আহিয়ান এসে তাদের মাম্মা পাপাকে জড়িয়ে ধরল। আহিয়া, পাপা আর কিছুদিন থেকে যায় না এখানে? আহিয়ান, আবার কবে নিয়ে আসবে পাপা?
আবির মেঘ ছেলে মেয়েকে কোলে বসিয়ে আদর দিয়ে বলল, আবার আসব, তখন না হয় বেশি দিন থেকে যাব মাম্মনি। তোমাদের তো স্কুল খোলা, তোমার পাপা বিজনেস আর দাদা দাদু অসুস্থ, ফিরে যেতে তো হবেই মাম্মনি। অন্যদিকে বন্যা তানভীর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। তানভীর মেয়েকে শান্ত করতে ব্যস্ত। ত্রিধা গাল ফুলিয়ে বসে আছে, তার একটাই আবদার, সে যাবে না ঢাকায়। তানভীর সকাল থেকে বুঝিয়ে যাচ্ছে, কিন্তু মেয়ে অভিমান ভাঙে না। আবির তানভীর এ রুমে এসে নক করল, তাড়াতাড়ি রেডি হয়ে নে, না হলে জ্যামে কেটকে থাকতে হবে। ত্রিধা দৌড়ে এসে আবিরের কোলে উঠে পড়ল, বড় আব্বু, আর কিছুদিন ফাঁকি না এখানে, অনেক ভালো লাগছে। আবির, আবার আসব খুব তাড়াতাড়ি, এখন তো যেতে হবে প্রিন্সেস। এভাবে কিছু সময় বোঝানোর পর মেয়ে অভিমান কমেছে। সবাই প্রস্তুতি নিয়েছে বের হওয়ার জন্য। আলী আহমেদ খান, মোজাম্মেল খান, মালিহা, হালিমা, আকলিমা, ইকবাল খান সবাই রেডি, নিচে বসে অপেক্ষা করছে। আহিয়ার রঙিন ফ্রক পরে দৌড়ে এসে বলল, মাম্মা, আরেকবার নৌকায় যাব না? ত্রিধা মুখ ফুলিয়ে বলল, আমার পাহাড়টায় আরেকবার যেতে ইচ্ছে করছে। ছেলে মেয়েদের আবদার শুনে সবাই হেসে উঠল। তানভীর বন্যার কাঁধে হাত দিয়ে বলল, মিষ্টি ছুটির শেষ দিন আজ, ফিরে গিয়েও যেন এই হাসিটা থেকে যায়। তাদেরও যেতে ইচ্ছে করছে না, এই দুটো দিন নিজেদেরকে একান্ত সময় দিতে পেরেছে। না হলে সারাদিন বন্যা একা থাকা লাগে, সংসারের কাজ, মেয়ের খেয়াল রাখা, তানভীরে বিজনেসে সময় দিতে গিয়ে নিজেদের মধ্যে সময় কাটানো হয়ে ওঠে না। আর যত সময় বাসায় থাকে মেয়ে পিছু ছাড়ে না। মোজাম্মেল খান আর আলী আহমেদ খান গাড়ির পাশে দাঁড়িয়ে বললেন, নাতি নাতনিদের খুশির হাসি দেখার জন্যই তো বেঁচে থাকা। দুইটি গাড়ি রাঙামাটি থেকে ঢাকার পথে রওয়ানা দিল। দূরে সবুজ পাহাড় পিছিয়ে যাচ্ছে, রাস্তার পাশে সাদা মেঘ ভাসছে। মেঘ হেলান দিয়ে বসে বাতাসে তার কপালের ছোট ছোট চুলগুলো উঠছে, এতে তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আবির গাড়ি চালাচ্ছে, পাশে গুনগুন করে গান বাজছে, তুমি আছো হৃদয়ের ভেতর। আবির এক হাত বাড়িয়ে মেঘের হাত ধরল। মেঘ অবাক হয়ে তাকাল। তাদের এই রোম্যান্টিক মুহূর্ত দেখে পিছনের সিটে বসা তানভীর বন্যা মিটমিট করে হাসছে। তানভীর, পিছনে বউয়ের বড় ভাই বসে আছে, একটু তো লজ্জা করো। তানভীরে কথা শুনে দুজন দুজন থেকে চোখ সরিয়ে নিল। গাড়ির পিছনের সিটে বসা ত্রিধা আর আহিয়া পিছনের সিটে খুনসুটি করছে।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর গল্পের কণ্ঠস্বরের সাথেই থাকবেন।